আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আসলেন এবং বললেন, কাব, তুমি যে কালাম tilawat করতেছিলা কেন আমাকে দেখে বন্ধ করছো? তুমি লামিয়াকুনিল্লাযী থেকে তুমি tilawat করো। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন মুনফাক্কিনা হাত্তা তাআতিয়াহুমুল বায়্যিনা। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন tilawat করো, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন tilawat শুরু করলেন। কোরআন tilawat শেষ করে আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানতে ইচ্ছা হয় আল্লাহ পাককে আসমান থেকে আমার নাম নিয়ে আপনার কাছে বলেছেন যে অমুকের কোরআন tilawat আপনি শুনুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাব, সাম্মাল্লাহ, আল্লাহ পাক তোমার নাম নিয়েছে এবং তোমার নাম নিয়ে আমাকে বলছে কাবের কোরআন tilawat শোনার জন্য। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কোরআন তেলাওয়াতের, কোরআনের প্রতি আজমত আর মহব্বত এত বেশি ছিল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সাহাবীরা তোমরা জানো কোরআন tilawat করলে কত ফায়দা। যে ব্যক্তি কোরআন tilawat করে, আল্লাহ পাকের কালাম tilawat করে, আল্লাহ পাকের ফেরেশতা ওই ব্যক্তির নিকটে চলে যায়। বলুন সুবহানাল্লাহ। শুধু ওই ব্যক্তির নিকটে যায় না, এমন হাদিসের মধ্যে আসছে ওই ব্যক্তি ঠোঁটের সাথে ঠোঁট লাগাইয়া ফেরেশতারা তার কালাম তার সাথে সাথে পড়তে থাকে। বলুন সুবহানাল্লাহ। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা বিশিষ্ট তাবেঈ ছিলেন, নাহু বিদদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নাহুবিদ ছিলেন হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা। তার ব্যাপারে আছে, তিনি যখনই কোরআন tilawat করতেন ওই মজলিসটা এত সুবাস এবং এত ঘ্রাণ হতো, মানুষ যেই ঘ্রাণ কোনোদিন আর শোনে না এবং নাক দিয়ে কোনোদিন শ্রবণ করে না। প্রায় সময় মানুষ জিজ্ঞেস করতে আসেন, কারি আসেন, আপনার জবানের মধ্যে মুখের মধ্যে আল্লাহ পাক কি দিয়েছে জানি না।
যত বড় মজলিস হোক না কেন, যখন আপনি তেলাওয়াত করেন পুরা মজলিস সুশোভিত হয়ে যায়, ঘেরানে ছড়িয়ে পড়ে এবং ঘেরানে পুরা মজলিস মোহিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। কারি আসিম রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে জিনিসটা আমি এতদিন ধরে পৃথিবীর কাহারো কাছে বলি নাই, তোমরা যখন বারবার আমার কাছে আবদার করতেছো, আমার অবশ্যই বলতে হয়, আমি আল্লাহ পাকের কালাম এত মহাব্বত আর এত আজমত নিয়ে তেলাওয়াত করতাম, প্রতিদিন রাত্রে কালাম তেলাওয়াত করতে করতে ঘুমায়া যাইতাম, সকালে উঠে কোরআন তেলাওয়াত করতাম, বিকালে আবার কোরআন তেলাওয়াত করতাম, ছাত্রদেরকে কোরআন পড়াইতাম, নিজে পড়তাম। একদিন রাতে দুনিয়ার আর কেউ না, সাধারণ কোন ব্যক্তিকে আমাকে স্বপ্নে দেখা দেয় না, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে আমার কাছে এসে বলতেছে, কারি আসেম, ফেরেশতারা তোমার কোরআন তেলাওয়াত প্রতিদিন শোনে, ফেরেশতারা তোমার কালাম শুনে, তোমার জিহ্বার মধ্যে চুম্বন খায়, তোমার ঠোঁটের মধ্যে চুম্বন খায়। কারি আসেম, আমি রওজা পাকে থাকতে পারলাম না, আমারও মনে চায় তোমার ঠোঁটের মধ্যে চুম্বন খাইতে, তুমি একটু মুখটা বাড়ায়া দাও। সুবহানাল্লাহ। কারি আসেম রহমাতুল্লাহ আলাইহি এই ঠোঁটের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন খেয়েছিলেন। কারি আসেম বলতেছে, এর পরের দিন সকাল থেকে আমি জবান দিয়ে যা কিছু বলি, যারাই সামনে থাকে সকলে মেশকা আম্বরের থেকে উত্তম ঘ্রাণ, যেটা জান্নাতি এক ঘ্রাণ আমার জবান থেকে আল্লাহ বের করে। বলুন সুবহানাল্লাহ।